ক্যাপিটল হিলে দাঙ্গার জন্য সাবেক প্রেসিডেন্ট ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে দায়ী করেছেন ডেমোক্রেট প্রার্থী কামালা হ্যারিস। স্থানীয় সময় মঙ্গলবার রাত 9টায় সম্প্রচার মাধ্যম এবিসি নিউজের আয়োজনে প্রথমবারের মতো কামালা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বিতর্ক শুরু হয়। বিতর্ক মঞ্চে প্রবেশ করেই ট্রাম্পের সঙ্গে হাত মেলান কামালা। এরপর কামালা শুরু করেন তার বক্তব্য এবং একই সঙ্গে শুরু হয় বিতর্ক। বিতর্কের হোস্টরা ক্যাপিটল হিল প্রসঙ্গে প্রশ্ন করলে এর জন্য ট্রাম্পকে দায়ী করেন কামালা হ্যারিস। তিনি বলেন, 2021 সালের 6 জানুয়ারি তিনি কংগ্রেসে একজন মার্কিন সিনেটর এবং নির্বাচিত ভাইস প্রেসিডেন্ট হিসেবে ছিলেন। কামালা হ্যারিস আরও বলেন, সাবেক প্রেসিডেন্টকে ঠিক সেই কারণে অভিযুক্ত এবং অভিশংসন করা হয়েছে, যদিও এ হামলায় জড়িত থাকার কথা অস্বীকার করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ক্যাপিটলের ঘটনার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমাকে ওরা একটি ভাষণ দিতে বলেছিল, জাস্ট এটুকুই। যদিও তার সমর্থকরা ক্যাপিটলে ঢোকার আগে ট্রাম্প ভাষণ দিয়েছিলেন, সেখানে তিনি বলেছিলেন ফাইট লাইক হেল। তিনি সে সময় তার সমর্থকদের শান্তিপূর্ণভাবে ক্যাপিটলে যেতে বলেছিলেন।